হামলায় রক্তাক্ত কাশ্মীরের পহেলগাঁও। মঙ্গলবার দুপুরে কাশ্মীরের অনন্তনাগ জেলার ওই পর্যটন কেন্দ্রের বৈশরণ উপত্যকায় হামলার ঘটনাটি ঘটে। সেনাকর্তারা নিশ্চিত করেছেন যে বৈশরণ উপত্যকায় বেড়াতে আসা পর্যটকদের একটি দলকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। আর তারপর থেকে এ ঘটনায় ফুঁসছে গোটা ভারত। রাগের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন বলিউড তারকারাও। একসময় কাশ্মীরকে এ পৃথিবীর সুন্দরতম জায়গা বলেছিলেন বলিউডের ভাইজান খ্যাত অভিনেতা salman khan. তবে মঙ্গলবার হামলার পর দৃষ্টিভঙ্গির কি বদল ঘটল অভিনেতার, এবার জানালেন সে কথা। কাশ্মীরিদের উদ্দেশ্যে বলিউড ভাইজানের সেই বক্তব্য নিয়েই থাকছে আমাদের আজকের প্রতিবেদন, এবং আপনাদের সাথে আছি আমি তাসমিয়া রুম্পা। বাজরঙ্গি ভাইজান সিনেমার সময় অনেকদিন পহেলগাঁও ও আরু ভ্যালির মতো জায়গায় শুটিং করেছিলেন salman khan. সেই সময় কাশ্মীরের রূপে মুগ্ধ হয়ে যান অভিনেতা। তার দেখা কাশ্মীর মাত্র কয়েক ঘন্টায় বদলে গেছে। সামাজিক মাধ্যমে সালমান লিখেছেন, পৃথিবীর বুকে স্বর্গ যেন নরকে পরিণত হয়েছে। সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে। নিহতদের পরিবারের প্রতি আমি সমব্যথিত। তিনি বলেন, মনে রাখবেন, একজন নির্দোষকে হত্যা করার অর্থ গোটা পৃথিবীকে হত্যা করা। এদিকে ভাইজান ছাড়াও ক্ষোভ প্রকাশ করেছেন একসময় নাম উঠে আসা বলি অভিনেতা সঞ্জয় দত্তেরও। তিনি ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, ঠান্ডা মাথায় আমাদের দেশের লোককে খুন করেছে ওরা। এই ঘটনাকে ক্ষমা করা যায় না। এবার বোঝা উচিত আমরা চুপ করে থাকবো না, আমাদের একটা এই ঘটনার পাল্টা জবাব দিতেই হবে। সঞ্জয় দত্ত বলেন, প্রধানমন্ত্রী মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অনুরোধ করব এই ঘটনার যোগ্য জবাব দেওয়ার জন্য। একই রকমের ক্ষোভ প্রকাশ করেছেন বলিউড বাদশাহ শাহরুখ খান, অনুপম খের, অক্ষয় কুমার, প্রিয়াঙ্কা চোপড়ারা। বলিউড খিলাড়ি খ্যাত অভিনেতা অক্ষয় কুমার সামাজিক মাধ্যমে এক পোস্টে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, পহেলগাম ট্যুরিস্টদের উপর যে ভয়ঙ্কর সন্ত্রাসবাদীদের হামলা ঘটল তাতে সবাই আতঙ্কিত। কিভাবে নির্দোষ মানুষগুলোকে মারল। নিহতদের পরিবারের জন্য প্রার্থনা রইল। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী হিনা খান ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, পহেলগাম কেন? পহেলগামে হত্যার শিকারে চুপ থাকতে পারেননি অভিনেতা ভিকি কৌশল। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন তিনি। লিখেছেন, পহেলগাম সন্ত্রাসবাদীদের হাতে নির্মমভাবে খুন হওয়া মানুষগুলোর পরিবারের লোকদের যন্ত্রণার কথা ভাবতেই কষ্ট হচ্ছে। আমার সমবেদনা এবং প্রার্থনা রইল। জনপ্রিয় অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রা এই ঘটনার তীব্র বিরোধিতা করে লিখেছেন, জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদীরা সাধারণ মানুষের উপর যে আক্রমণ চালালো সেটা কাপুরুষোচিত। আমার দেশের সেনার উপর পূর্ণ আস্থা আছে, তাদের কাছে ন্যায় বিচার আশা করব। যেটা করার সেটাই করবেন। জাহ্নবী কাপুর এক পোস্টে জানিয়েছেন তিনি বাকরুদ্ধ হয়ে গেছেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ ktv র সাথে থাকার জন্য ধন্যবাদ।